আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত অনেকে Pakh Pakhali নতুন একটি ভিডিওতে। আশা করি আপনার সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে অনেক দিন পরে চলে আসছে আকবর ভাই ক্যানেলে। তো শুনেছি এখানে অনেক সুন্দর সুন্দর কিছু কুকুরের বাচ্চা হয়েছে। তার আগে জানতে চাই, তো আকবর ভাই আপনার নাকি রিসেন্টলি একটা অপারেশন হয়েছে, কি হয়েছিল আপনার?
টনসিলের অপারেশন হয়েছিল ভাই, ওই টাইমে কথা কইতে পারি নাই, দশ বারো দিন অনেক অসুস্থ ছিলাম ভাই।
আচ্ছা, টনসিলের।
হ্যাঁ,
তো আপনার এখানে কুকুর আছে, কিসের বাচ্চা এগুলো?
এগুলো পাকিস্তানি বুলির বাচ্চা ভাই।
পাকিস্তানি বুলির।
হ্যাঁ,
তো এগুলো বয়স কতদিন হয়েছে?
বয়স ভাই পাঁচ দিন চলতেছে বাচ্চার।
এগুলোর কি বাবা মা কি আপনার কাছে আছে?
এই যে এই যে মা বসে রয়েছে, আর ওই যে বাবা।
ওই যে বাবা, খুবই সুন্দর বড় সাইজের।
হ্যাঁ বাবা অনেক বড়, বিগ সাইজ একেবারে।
তো খুবই সুন্দর বাচ্চাগুলো। তো কয়দিন পর এগুলো চোখ ফুটবে ভাই?
এগুলো ভাই চোদ্দ দিন পর চোখ ফুটবে।
চোদ্দ দিন পরে।
হ্যাঁ, দেড় মাস পর আমরা হ্যান্ড ওভার করে দেবো সবার হাতে। আর যদি বাবা মা সহ, যদি কেউ বাচ্চা সহ একবারে নিতে চায় ওই হিসাবেও নিতে পারে, বাবা মাও সেল করবো আমি।
তো এগুলো কত দাম পড়বে ভাই?
ভাই বাচ্চা নিলে মনে করেন আপনার পঞ্চাশ করে পড়বে পার পিস। আর যদি বাবা মা সহ যদি কেউ নিতে চায় একটা ধামাকা অফার দিয়ে দেবো ভাই, ঠিক আছে, দুই লাখ টাকা ভাই, একেবারে বাম্পার অফার ভাই।
একদম বাবা মা সহ, একদম
হ্যাঁ, বাবা মা সহ দিয়ে দিব, বাচ্চা উচ্চ পাঁচটা বাচ্চা সহ দু লাখ টাকা, একেবারে ফিক্সড প্রাইস, কোনো দামাদামি চলবে না ভাই।
ফ্যামিলি অফার আর কি,
হ্যাঁ, একেবারে বাম্পার অফার ভাই। পাঁচটা বাচ্চা পঞ্চাশ হাজার করে বিক্রি করলে ভাই আড়াই লাখ টাকা বাচ্চার দামই আছে ভাই, এটা সবাই জানে ভাই, ঠিক আছে।
বাচ্চার দামে পাকিস্তানি বলি।
আর আমি সবচেয়ে কম দামি কুকুর সেল করি, দেখার মতো ভাই।
আর এই যে এখানে বাবা, তো এটাই বাবাটা একটু ডিটেলসটা একটু জানেন তো ভাই।
ভাই এটা ডাইরেক্ট একজন পাকিস্তান থেকে ইম্পোর্ট করছিল, ঠিক আছে, পরে আমার কাছে দিয়ে গেছে, আমরা মনে করেন নিয়ে আসছি, পরে এখান থেকে বাচ্চা হইতেছে আমরা বিক্রি করতেছি।
হ্যাঁ, বিক্রি করতেছেন, খুবই সুন্দর।
হুম, দেখার মতো মেলটা ভাই, মেল দেড় বছর চলতেছে ভাই।
আর এই যে মাটা, বয়স কত হয়েছে এদের? দেড় বছর, বিশাল সাইজ।
হ্যাঁ
নাম হচ্ছে কুনাল।
হ্যাঁ, মেলটার নাম হচ্ছে কুনাল।
আচ্ছা, দেখতে পাচ্ছেন বাচ্চা খুবই সুন্দর। তো দর্শক দেখতে পাচ্ছেন এখন তিনটা rottweiler বের করছে, আরো আছে পরে দেখানো যাবে। আর আজকে আকবর ভাই গলায় একটু অপারেশন হয়েছে, যার কারণে কিছু মনে করবেন না, তা ভয়েসটা একটু আসতে আসতে পারে। তবে যতটুকু ইনফরমেশন জানানো আমরা জানানোর চেষ্টা করব। তো ভাই এখানে কি আছে, কি কুকুর আছে?
এখানে একটা rottweiler মেল আছে আর দুটা ফিমেল আছে ভাই।
এটা হচ্ছে মেল আর এই দুইটা হচ্ছে ফিমেল।
হ্যাঁ, এটা মেল আর এটা ফিমেল, এটা ফিমেল। হ্যাঁ
আগে কি ব্রিড করাইছেন এদের?
ভাই, এটা প্রেগনেন্ট আছে, এটা যদি প্রেগনেন্ট অবস্থা কেউ নিতে চায় নিতে পারে, জোড়া হিসাবে নিলেও নিতে পারে। এটা আমার মার্কেটেও সেল করে দিব ভাই।
আচ্ছা, মার্ক হচ্ছে আপনার ছেলে, ছেলে রটওয়েলারটা।
হ্যাঁ, ছেলে rottweiler
তো এইটা বৈশিষ্ট্য বলেন, কোথা থেকে এনেছেন, ব্লাড লাইন কোথা
ভাই, এটা ইম্পোর্ট করা, বুঝতে পারছেন ভাই, এটা ইম্পোর্ট করা মেল, আর এটা এটাও যে আনছিল সে ইম্পোর্ট করে আনছিল ফিমেল। এখন আমরা মনে করেন এগুলোও সেল করে দিব ভাই।
সেল করে দিবেন না?
হ্যাঁ
তো ভাই যেহেতু এতগুলো ছাড়বেন, আমি বলবো যে একটা কম দামে একটা ভালো অফার দেন।
অবশ্যই ভাই, কম দামে তো অবশ্যই দিব ভাই। যদি এই প্রেগনেন্ট অবস্থায় ফিমেল নিতে চায় ভাই ষাট হাজার টাকা, একেবারে অল্প প্রাইস ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা বাচ্চা সহ।
আর যদি রটেলারের জোড়াটা কেউ নিতে চায় এক লাখ বিশ হাজার টাকা ভাই।
হ্যাঁ, মার্ক তো অনেক বড় সাইজ,
অনেক বড়, অনেক বড়, এরকম বড় মেল ভাই পাওয়া অনেক কষ্ট ভাই।
দেখতে পাচ্ছেন বিশাল বড় কুকুর,
আজকে কোনো দামাদামি হবে না ভাই, যেটা বললা দেবো একবার একদমই ভাই, ঠিক আছে, একবার কম দামে ভাই কুকুর ছেড়ে দেবো ভাই।
ফিক্স প্রাইসের।
হ্যাঁ ফিক্স প্রাইসে
আচ্ছা, এগুলো কাদের জন্য ভালো? মানে বড়
ভাই। যারা সিকিউরিটি গার্ডের জন্য, ঠিক আছে, ইনস্ট্যান্ট গার্ডের জন্য নিতে পারবে, তারা মনে করেন এগুলো নিয়ে মনে করেন পালতে পারবে ভাই।
সিকিউরিটি গার্ডের জন্য
হ্যাঁ সিকিউরিটি গার্ডের জন্য একবার ইনস্ট্যান্ট গার্ড দিতে পারবে এগুলা।
বিশাল বড় কুকুর।
হ্যাঁ অনেক বড় বড় ভাই সাইজ। আর ওই লেসকারা ফিমেলটা প্রেগনেন্ট আছে ভাই।
আর এদের, আচ্ছা এদের তো মনে হয় জায়গার প্রয়োজন হয় না,
জায়গার তো ভাই অবশ্যই ভাই এগুলা নিয়ে হাঁটান লাগবে, ঠিক আছে, খাওয়া দাওয়া ভালো মতো দিতে হবে, যত্ন নেওয়া লাগবে, তাহলে কুকুরগুলো আরো ভালো থাকবে।
দেখতে পাচ্ছেন।
আমরা এগুলারে খাবার কিন্তু এক বেলা দিই, যদি দুই বেলা তিন বেলা খাবার দিই তাহলে আরো মোটো হয়ে যাবে ভাই, ধরে রাখতে অনেক কষ্ট হবে
খাবার কি কি দিচ্ছেন এগুলোকে?
ভাই। খাবার দিতেছে আমরা চিকেন আর ভাত ভাই, মানে খিচুড়ি।
ভাত আর চিকেন খিচুড়ি যেটা।
হ্যাঁ এটা আমার ধরে রাখতে অনেক কষ্ট ভাই, বুঝতে পারছেন। এটা
আচ্ছা ভাই, এই শীতকালে কুকুরে কি কি অসুখ বিসুখটা হয়ে থাকে?
ভাই কুকুরের বেশিরভাগ ঠান্ডা লাগে, ঠিক আছে, ঠান্ডার সময় আর জ্বর আসে, এই দুইটাই ভাই।
দেখতে পাচ্ছেন খুবই
আর মেলে মেলের ওয়েট আছে আপনার এখন মনে করেন পঁচাত্তর কেজি, পঁচাত্তর কেজি মেলের ওয়েট।
পঁচাত্তর কেজি ওয়েট, বিশাল বড় কুকুর। তো আসেন আমরা আপনার আরো কুকুরগুলা দেখে আসি। আকবর ভাই, কি আনছেন এটা?
হ্যাঁ ভাই, ভাই এটা একটা কেনি করছো ভাই।
কেনে করছো?
হ্যাঁ
খুবই সুন্দর মাশাআল্লাহ। আর একটু পিছে নেন এটাকে, দেখতে পাচ্ছেন সাইজটাও।
কেনি করছো ভাই, একদম দেখার মতো, ঠিক আছে, প্রেগনেন্ট আছে ভাই। যদি কেউ নিতে চায়, ফার্স্ট প্রথম হিটে আসছিল, প্রথম মনে করেন ব্রিডিং হয়েছে, এখন প্রেগনেন্ট আছে ভাই পনেরো দিনের।
হ্যাঁ, পনেরো দিনে প্রেগনেন্ট।
পনেরো দিন মনে করেন আপনার মাসখানেক কাছাকাছি কিলো ওলান টোলান একেবারে নেমে আছে ভাই, দেখেন
আচ্ছা, খুবই সুন্দর। তো এই এই সময় কুকুরের যত্নটা কি নিতে হয়?
ভাই। এখন গরমে রাখবে, ঠিক আছে, কুকুর গরমে রাখবে, গরমে রাখলে একটু ভালো হয়
তো কত চাচ্ছেন এটার দাম?
ভাই। এটা ভাই পঞ্চাশ হাজার টাকা, কোনো দামাদামি হবো না ভাই, একবার ফিক্সড প্রাইস ভাই। এত কম দামে ভাই এত সুন্দর ক্যান করছো কেউ দিব না ভাই।
খুবই সুন্দর দেখতে পাচ্ছেন।
প্রেগনেন্ট আছে, ঠিক আছে, ওই যে দেখেন ভাই ওলান টোলান একেবারে ঝুলে গেছে, বাটে একবার দেখার মতো দেখেন বাটগুলা,
আচ্ছা ঠিক আছে, তো একদম পড়বে পঞ্চাশ হাজার টাকা।
একদম পঞ্চাশ হাজার টাকা ভাই। যদি কেউ পছন্দ হয় আইসা নিয়ে যাবে ভাই, একবার দেখার মতো লেস কাটানো আছে ভাই, গঠন অনেক সুন্দর ভাই, একবারে দেখার মতো চেহারা ভাই, একবার বক্স ফেস।
খুবই সুন্দর। তো আকবর ভাই, এখানে তো দেখতে পাচ্ছি জার্মান শেফার্ড আছে অনেক সুন্দর সুন্দর, যেটা।
হ্যাঁ ভাই, ভাই এখানে একটা জোড়া আছে বিগ সাইজ, ঠিক আছে, বয়স দেড় বছর। যদি কারা ব্রিডিং এর জন্য নিতে চায়, বাচ্চা নেওয়ার জন্য নিতে পারে, একেবারে গার্ডের জন্য বেস্ট হবে ভাই জোড়াটা, অনেক বিগ সাইজ, দেখলে ভাই মাথা নষ্ট হয়ে যাবে।
আচ্ছা, জোড়াটা কত পড়বে?
জোড়াটা ভাই মনে করেন ষাট হাজার টাকা পড়বে, জান দশ হাজার টাকা ডিসকাউন্ট ভাই, পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা। খুবই সুন্দর সাইজ, সাইজ দেখতে পাচ্ছেন, পঁয়তাল্লিশ হাজার টাকা।
আপনার চ্যানেলের নাম বলে আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিব, পাঁচচল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা জোড়া ফিক্সড প্রাইস ভাই।
আচ্ছা, জার্মান শেফার্ড কাদের জন্য আসলে?
ভাই যারা মনে করেন শখে পালে জার্মান শেফার্ড দেখতে সুন্দর, ঠিক আছে, লালাটা কম পড়ে, এই জন্য সবাই জার্মান শেফার্ড পালতে চায়।
আচ্ছা, আর এই যদি অন্য আরো জার্মান শেফার্ড নিতে চায় আপনার সাথে তো যোগাযোগ করতে পারবে, সব ধরনের শেফার্ডই পাওয়া যাবে আপনার কাছে।
হ্যাঁ অবশ্যই ভাই, অবশ্যই। আপনি দেখেন ভাই একটা জিনিস দেখা দিই, এই যে এই যে দেখেন ফিমেল, এই যে কুকুর বসে রয়েছে দেখেন, ওর কমর, ওর কিন্তু মনে করেন ছয় ফিট, কথা বলছেন, দেখেন ওর কমর, কমর পর্যন্ত একবার মাথা আছে, তাহলে কত বড় ফিমেল বুঝতে পারছেন তো ভাই।
হ্যাঁ হ্যাঁ, বড় ফিমেল।
ওর যে বিগ সাইজ, মনে করেন সাইজটা অনেক বড় ভাই, মেল আর ফিমেল দুটোটাই একবারে মানে দেখলে ভাই এক চান্স এক চান্স পছন্দ হবে ভাই, দেখার মতো জোড়াটা ভাই।
সাইজ বড়
ভাই আমরা কুকুর মনে করেন ভালো কুকুর আমাদের কাছে থাকে, ঠিক আছে, খারাপ কুকুর আমাদের কাছে মনে করেন তো থাকেই না। মানে কথা যেটা বলার কথা বলি, আমাদের কাছে ভালো ভালো কোয়ালিটির কুকুর পাইবেন ভাই। এই যে দেখেন একটা ফিমেল ইম্পোর্ট করা, ঠিক আছে, কেরালার, এটা একবার কাগজপত্র সব সহ নিতে পারবেন। আমাদের খামারে যে কুকুর দেখছেন, আমাদের খামারে সবসময় চল্লিশ পঞ্চাশটা কুকুর থাকে।
থাকে।
এখন মনে করেন কুকুরের কাস্টমার এত পরিমাণ চাহিদা, আমার এখানে ভাই কুকুরই নেই। আছে মনে করেন সর্বোচ্চ গেলে পনেরো ষোলোটা কুকুর আছে।
আচ্ছা।
দেখলেন আমার ছাদে এরকম আরো তিন চারটা শেফার্ড আছে। এটা আমরা নামাচ্ছি, ঠিক আছে। এটা মনে করেন এক ভাইয়ের সাথে কথাবার্তা হয়ে গেছে অলরেডি। আস্তে আস্তে যদি ভাইয়ের সাথে বই না যায় তাহলে তো ইনশাল্লাহ বাইরে আজকে হ্যান্ড ওভার করে দিব। আর কুকুর তো মনে করেন আমাকে অনেকজন ফোন দিয়া বলে যে ভাই আমি এই বাইরেতে কুকুর নিছি, এই বাইরেতে কুকুর নিছি, ঠিক আছে, কিন্তু ভাই কুকুরটা মারা গেছে। কুকুর মারা যাওয়ার কারণটা হয়েছে ভাই কুকুর যদি অযত্ন করে, ঠিক আছে, কুকুর যদি ভ্যাকসিন দেওয়া না থাকে, ডিওয়ার্মিং করা না থাকে, ওই ক্ষেত্রে দেখা যায় কুকুর মনে করেন সমস্যা হইতেই পারে। এই জন্য আমি সবাইকে বলি কুকুর যার থেকে নিবেন, ঠিক আছে, কুকুর ভ্যাকসিন দেওয়া আছে নাকি না দেওয়া থাকলে ভ্যাকসিন দিয়ে নিবেন। আর যদি মনে করেন এক হাজার টাকার জন্য মনে করেন এত টাকার একটা জিনিস মনে করেন এক হাজার টাকার জন্য ভ্যাকসিনটা যদি না করানো থাকে, এই ভ্যাকসিনের জন্য মনে করেন সমস্যা তো অলরেডি হয়ে থাকে। আর এখন মনে করেন একটা দুইটা কুকুর যারাই পালে তারাই ভাই খামারি হয়ে যায়, কথা বুঝছেন।
হ্যাঁ।
পরে দেখা যায় বাচ্চা বুচ্চা হইলে পরে মনে করেন ওইগুলো সেল করে, ভ্যাকসিন দেওয়া থাকে না, বলে ভাই ভ্যাকসিন দেওয়া, আমরা তো ভাই মনে করেন আইসা বাসায় ভ্যাকসিন দিছি। ওইগুলো কথা বিশ্বাস করবেন না, ঠিক আছে। যার থেকে কুকুর নেবেন ভ্যাকসিনের কার্ড সহ নেবেন, আর যদি ভ্যাকসিনের কার্ড না থাকে তাহলে আপনারা ভ্যাকসিন দিয়ে নেবেন। সবাইকে এটা বলি, ঠিক আছে। কিনা শীতের সময় কুকুর একটু যত্নটা বেশি লাগে, যত্ন ঠিক মতো করবেন।
আচ্ছা
আর কুকুরের খামার তো ভাই কোনো কথাই নেই, খামারের অভাব নেই এখন বর্তমানে। যারা চারটা পাঁচটা কুকুর নেয় তারাই খামারি হয়ে যায়। আর আমাদের যে কত মানুষ কুকুর নিছে, যারা নিছে তারাই বলতে পারবো ভাই আমি কিরকম। আমার গলার অপারেশন হয়েছে, সবাই আমার জন্য দোয়া করবেন। কথাটা বলতে অনেক কষ্ট হইতে আছে, তারপর মনে করেন কথাটা বলে দিলাম।
আচ্ছা, তো সবাই দোয়া করবেন ভাইয়ের গলার জন্য,
হ্যাঁ, আর অনেকজন আমাকে ফোন দিছে ভাই, অনেকজনের রিপ্লাইও দিতে পারিনি এক সপ্তাহ দশ দিন, অনেক ফোন আসছে, মেডিকেল ভর্তি ছিলাম। এখন সুস্থ দেখে মনে করেন আপনাকে দিয়ে একটা ব্লগ করলাম ছোটখাটো। যার যেটা যে কুকুর লাগবে আমাকে ফোন দিবে, ইনশাল্লাহ মনে করেন কুকুর নিতে পারবে। আজকে মনে করেন যে অফারে কুকুর দিছি, যদি দুই তিন দিনের ভিতরে যদি কেউ যোগাযোগ করতে পারেন তাহলে কুকুর পাইবেন, নাহলে পরবর্তীতে ফোন দেওয়া ভাই এই অফার ওই অফার, অফার যে টাইমে দিব ওই টাইমে ভাই ফোন দেওয়া লাগবে, বুঝতে পারছেন ভাই?
পরে আর কি থাকে না কুকুর।
হম, পরে আবার থাকে না দেখা যায়। আমার একটা ফেসবুকের একটা লিঙ্ক আছে, ঠিক আছে, এই লিঙ্কে আপনারা যোগাযোগ করতে পারেন চাইলে। এটাতে আমি মনে করেন মাঝে মধ্যে কুকুরের পোস্ট করি, যোগাযোগ করতে নেই। যে আমার এটা ফেসবুকের একটা লিঙ্ক আছে, এটাতে আপনারা যোগাযোগ করলে অনেক কুকুর পাইতে পারবেন।
আচ্ছা,
আমার কাছে বিড়ালও আসে ভাই, পর্যাপ্ত পরিমাণ বিড়ালও আসে, বিড়ালও নিলে বিড়ালও দিতে পারবো ইনশাল্লাহ, যার যেটা লাগে।
আসবেন।
আকবর ভাই, ভিতরে তো আপনার দুইটা rottweiler আছে এখানে,
ভাই এখানে দুটো rottweiler আছে, এটার বয়স আপনার চলতেছে সাড়ে নয় মাস, আর এটার বয়স চলতেছে আপনার আড়াই বছর।
সাড়ে নয় মাস, আড়াই বছর।
হ্যাঁ
আচ্ছা, তো কোনটার কত দাম পড়বে ভাই?
ভাই এটা নিলে পঞ্চাশ হাজার টাকা, ঠিক আছে। আর ওইটা নিলে তো ভাই এটা ইম্পোর্ট করা কুকুর, এটা আমি অনেক শখ করে পালতাম।
আচ্ছা,
এটা মনে করেন যে অ্যালার্জি হচ্ছিল, এখন মনে করেন ইনশাল্লাহ আমরা সুস্থ ট্রিটমেন্ট করে সুস্থ করছি। এটাও যদি কেউ নেয় পঞ্চাশ হাজার টাকা দিয়ে দেবো ভাই।
পঞ্চাশ হাজার টাকায় দিয়ে দেন,
ভাই আমার তো ভাই একবার কম দামে কুকুর নিতে পারবে ভাই, পঞ্চাশ হাজার টাকা rottweiler পাওয়া অনেক কষ্ট ভাই। আর এখানে আমার rottweiler আছে পাঁচটা, যদি কোনো ভাই নিতে চায় পাঁচটা একসাথে নিতে পারে। এখানে ভিতরে দুটা প্রেগনেন্টও আছে, একেবারে কম প্রাইসে নিতে পারবো ভাই।
পাঁচটা একসাথে নিতে পারবে, দুইটা প্রেগনেন্ট আছে।
rottweiler যারা সেট আপ করতে চায়
ভাই আপনি বলছেন আজকে অনেক সীমিত দামে কুকুর দেখাবেন,
ভাই একেবারে সীমিত দামে ভাই আমি কুকুর আজকে মনে করেন দেখাইছি।
তো আছে আমরা কিছু লাসা আছে যেটা অনেক কম দামে।
হ্যাঁ লাসা তো একবার পানির দামে দিয়ে দেবো ভাই।
আচ্ছা, তো ভাই এই কি সেই লাসা?
হ্যাঁ ভাই, ভাই দুটা লাসা অ্যাপসো আছে, ঠিক আছে, মেল ফিমেল, বয়স আট মাস।
আট মাস
যদি কোনো ভাই একবার কম দামে যারা ইয়া লাসা খুঁজতেছে, হ্যাঁ লাসা খুঁজে জার্মান স্পিচ আমার সাথে যোগাযোগ করতে পারে।
কুকুর
এই জোড়াটা নিলে ভাই একবার পানির দামে বারো হাজার টাকা ভাই, বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার টাকা।
যদি আপনার চ্যানেলের মাধ্যমে যদি কেউ আসে, আপনার চ্যানেলের নাম যদি বলে আর এক হাজার টাকা ডিসকাউন্ট, এগারো হাজার টাকা ভাই।
হ্যাঁ, এক হাজার ভাই দশ করে দেন ভাই,
আর যান দশ করে দিলাম, যদি জোড়া যদি কেউ নেয়। আর যদি সিঙ্গেল কেউ নিতে চায় ছয় হাজার টাকা পার পিস, আর জোড়া নিলে দশ হাজার টাকা, একবার বাম্পার অফার।
ছয় হাজার করে Bumper offer.
আর এখানে একটা আছে, ঠিক আছে, লাসা, এটা যদি আপনার চ্যানেলের মাধ্যমে কেউ আসে ভাই একদম পাঁচ হাজার টাকা, কোনো দামাদামি করতে পারবে না ভাই, পাঁচ হাজার টাকা একবার বাম্পার অফার।
হ্যাঁ, পাঁচ হাজার টাকা Bumper offer. তো ভাই আপনার ঠিকানাটা একটু বলে দেন এটা,
ভাই আমার ঠিকানা হয়েছে মিরপুর কালশি কলার আড়ত, এখানে এসে জিজ্ঞাসা করলে যে কেউ দেখায় দিবে, মিরপুর কালশি কলার আড়ত। আর ফোন নাম্বার হচ্ছে zero one eight one double seven four nine two seven two,
আর লোকেশন মিরপুর কালশি কলার।
location Mirpur Kalshi ভাই।
তো আচ্ছা ভাই, ভালো থাকবেন সবাই, ভাইয়ের গলার জন্য দোয়া করবেন।
হ্যাঁ গলার অপারেশন হয়েছে, এই জন্য ভাই একটু কথা বলতে সমস্যা হচ্ছে।
তো আচ্ছা ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।